আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই স্বৈরাচার খুনি শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আমার ব্যস্ততা আগের চাইতে অনেকটা বেড়ে গেছে, যার ফলে আমি আমার পুরনো বা রেগুলার আসামিদেরকে ঠিকমতো ধোলাই করতে পারতেছি না। কারণ এতদিন পর্যন্ত বিএনপির বা ছাত্র দলের যে সকল নেতাকর্মী অত্যাচারিত নিপীড়িত হয়ে এলাকা ছাড়া ছিল, তারা আস্তে আস্তে এলাকায় আসা শুরু করছে। অনেকে আমার সাথে আমার বন্ধু বান্ধবরা বা আমার ছোট ভাই ব্রাদাররা যোগাযোগ করতেছে, তো তাদের সাথে দেখা করতে হয়, একটু কথা বলতে হয়, সময় দিতে হয়। তাছাড়া এখন একটু মিছিল মিটিংও হচ্ছে, এগুলোতেও যোগদান করতে হচ্ছে, যার ফলে মানে ব্যবসা, সংসার, এইসব রাজনীতি সব দিক ইয়ে করে মানে আমার আসামিদের উপর ঠিকমতো নজর রাখতে পারতেছি না। তো অনেকে বলবেন যে ভাইয়া রাজনীতিতে জড়ানোর দরকার নাই। তো যারা এটা বলবেন বা কেউ কেউ বলেও ফেলছেন, তাদেরকে শুধু এইটুকু বলে দিচ্ছি যে এখন আর পিছনে ফিরে আসার সময় নেই। কারণ অনেক আগে থাকতেই সেই 2000 সাল থেকে বা 2001 সালের নির্বাচন থেকে রাজনীতিতে জড়িয়ে গেছি। তো সেই জন্য মানে এই যে বিগত দিনগুলোতে মানে মোটামুটি অনেকটা ভালো পোস্ট পজিশন নিয়ে রাজনীতি করছি, তো সেই জন্য একটু অত্যাচারিত, নিপীড়িত বা হয়রানির শিকার হয়েছি। মানে 2008 সালে নির্বাচনে বিএনপি পরাজয় করার পর থেকে এলাকা ছাড়া থাকতে হয়েছে 2 বছর। আর ওই সময়টাতে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশির সাথে মানে ঢাকায় মানে ওই ইয়েটা চলছে। তো মানে আমার সোনালি সময়টা ছিল তখন। তো এই স্বৈরাচারী এই খুনি হাসিনার জন্য জীবনের অনেক মানে গুরুত্বপূর্ণ কিছু সময় নষ্ট হয়ে গেছে বা অনেক সোনালি সুযোগ নষ্ট হয়ে গেছে, অনেক ব্যবসা বাণিজ্য ইচ্ছা করলেই করতে পারি নাই, মানে স্পেস পাই নাই, সুযোগ পাই নাই। তাদেরই হয় না, আমাদেরকে কিভাবে সুযোগ দিবে। তো এই কারণে সোজা কথা, রাজনীতির সাথে যেহেতু একটা নাম আগে থাকতেই জড়িত ছিল, পোস্ট পজিশন নিয়ে রাজনীতি করতাম, তো এখন সেই জন্য আর পিছনে ফিরে আসার সময় নাই, সুযোগ নাই। আর এই জন্য এখন আবার যাতে সোজা কথা, যেহেতু গায়ে একটা ট্যাগ লেগে গেছে, একদম মার্কা মারা বিএনপি হয়ে গেছি, ঠিক আছে, যদিও এতদিন পর্যন্ত ছাত্র দলের সাথে জড়িত ছিলাম, তো এখন তো আর মানে এখন বলতে কি আরো অনেক দিন আগে থাকতেই সেই ছাত্রত্বটা চলে গেছে, কিন্তু বিএনপি তো ছাত্র মানে ছাত্রদল তো বিএনপিরই একটা অঙ্গ সংগঠন। যাই হোক, এখন বিএনপি ট্যাগটা গায়ে জড়িয়ে আছে, তো যেহেতু জড়িয়েই আছে, এখন একটা কম্পিটিশন শুরু হবে এত বছর পরে, 16 বছর পর সরকার, এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই, কিন্তু দেশটা যেহেতু স্বাধীন হয়েছে, নিরপেক্ষ একটা সরকার ক্ষমতায় আসছে, তো আওয়ামী লীগরা যেহেতু স্বৈরাচারী ছিল তারা তো এলাকা ছাড়া, কিন্তু এখন নিজেদের নিজেদের মধ্যে একটা কম্পিটিশন হবে, কে কার আগে মানে পজিশন, পোস্ট পজিশন মানে নিতে পারে। তো সেই জন্য এখন যদি মিছিল মিটিংয়ে না যাই, সিনিয়র নেতাদের সাথে বা জুনিয়র কর্মীদের সাথে, ভাই ব্রাদারদের সাথে যোগাযোগ রক্ষা না করি, তাহলে সোজা কথা নিজেই মানে পিছনে পড়ে যাব। সেই জন্য সেদিকেও একটু সময় দিতে হচ্ছে। আর মানে ইউটিউবে যতটুকু সময় দিতে পারতেছি, আসতেছি, আমার আসামিগুলোর উপর দৃষ্টি রাখার জন্য ইউটিউবে আসি, তখন মানে চোখের সামনে আমার ইয়েতে ওয়ালে যেই মানে খবরগুলো চোখের সামনে পড়ে, দেশের বর্তমান পরিস্থিতি, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মিডিয়াতে কি হচ্ছে না হচ্ছে, কি বলতেছে না বলতেছে, এইগুলোর উপর দৃষ্টি রাখতে গিয়ে, এইগুলো গুরুত্বপূর্ণ কিছু খবর দেখতে গিয়ে আমার আসামিদের উপর নজর রাখতে পারতেছি না। তো এরপরেও ফাঁকে ফাঁকে একটু একটু নজর দিচ্ছি, মানে তাদেরকে তো একবারে ছেড়ে দিলে চলবে না। তো আজকে মাত্র দুইটা নোংরা অমানুষকে বা রাতের রাজারানীকে ধোলাই করার চেষ্টা করব। আর এই দুইটা নোংরা অমানুষ একই পরিবারের সদস্য, সেটা হচ্ছে ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি ও ফাতরা নাজনীন নিশি ওরফে বন্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান। তারা বর্তমানে দুইটা ভাই বোন যা করতেছে, সাথে তো মানে দেশি কুত্তার বউ এবং এই ফাতরা নাজনীন নিশির ভাবি ওই বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশাও করতেছে। তো আজকে যদি তিশাকে ধোলাই করতে যাই ভিডিও লম্বা হয়ে যাবে, তাই আজকে ওই মাগিনুর তিশাকে একটু সাইডে রাখলাম, আপাতত ছাড় দিয়ে দিলাম। তো আজকে দেশি কুত্তাকে এবং টিট গার্ডেন দাঁতের বাগানকে হালকার উপর ঝাপসা একটু ধোলাই করে ছেড়ে দিব। বেশি ধোলাই করতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে, মানে এমনিতেও অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য সংক্ষিপ্তভাবে একটা ভিডিও আপলোড করতে আসলাম। তো অলরেডি তাদেরকে মানে ধোলাই করা হয় নাই, ধোলাই শুরুই করি নাই, কথা বলতে বলতে 5 মিনিটের উপরে সময় চলে গেল। তো এই আগে কাকে দিয়ে শুরু করি? আগে এই ফাতরা নাজনীন নিশিকে দিয়ে শুরু করি, লেডিস ফার্স্ট। আপনারা ইদানিং আমার ভিডিওতে লাইক করা একদম কমিয়ে দিয়েছেন, যার ফলে আমার ভিডিওর রিচ ও ইমপ্রেশন অনেকটা কমে গেছে, যার ফলে আমার ভিডিওতে ভিউজের পরিমাণটাও অনেকটা কমে গেছে। তো আপনাদের লাইকের পরিমাণটা যদি একটু বৃদ্ধি পায় তাহলে হয়তো বা আমার ভিডিও রিচটা বৃদ্ধি পাবে। আমি যে কল রেকর্ড বা স্ক্রিন রেকর্ডগুলো শেয়ার করব, আবার পুরনো কিচ্ছা কাহিনীগুলো বলবো, এই জিনিসগুলো যেন ওই নোংরা অমানুষদের বা রাতের রাজারানীদের যে সকল ভিউয়ার্সরা আছে তাদের কাছে বেশি বেশি পৌঁছে যেতে পারে, সেই জন্য গুরুত্ব সহকারে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কেমন? লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। এত কষ্ট করে, এত সময় নিয়ে, এত ব্যস্ততার মাঝে আপনাদের সাথে আড্ডা দিতে আসি, ওই নোংরাগুলোর মুখোশ খুলতে আসি, তো আপনারা যদি এরকম কিপটামি করেন তাহলে কিভাবে হবে? আমার যুদ্ধটা মানে কি বলবো ওদের সাথে, সোজা কথা সাধারণ মানুষের পরিচয়টা কিভাবে করিয়ে দিব, তাদের মুখোশটা আরো ভালোভাবে কিভাবে খুলবো, কোন চেন দেখি। তো আচ্ছা, যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় নষ্ট করে ফেলছি। আজকে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজনীন নিশি একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিওর জন্য ধুলাই করবো না। টাইটেল দিছে, আম্মু ঘুরতে গিয়ে মন খারাপ করে এমন কথা বলল কারণ আমরা এমন একটা কাজ করছি আম্মুর সাথে। কি করছে এটার জন্য আজকে ধুলাই করবো না, তাই থাম্বনেলটা পড়লাম না, থাম্বনেলটা একই রকম। তো গতকালকে সেই যে ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়েছে, এটার জন্য আমার একজন ভিউয়ার্স একটা কমেন্ট করছেন। তো এই কমেন্টের উত্তরটা এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন দাঁতের বাগানের কাছ থেকে ও ফাতরা নাজনীন নিশির কাছ থেকে আমি জানতে চাইব। সেটা হচ্ছে, সে ভিডিও দিছিল, টাইটেল, আসার পর থেকে ভাবিকে দিয়ে রান্না করাচ্ছি বলে কি শুনতে হলো, প্রশ্নবোধক চিহ্ন। কি দেখে ভাবি অবাক, এখানেও প্রশ্নবোধক চিহ্ন। এই যে কি দেখে অবাক, একজন সম্মানিত ভিউয়ার্সের প্রশ্নটা সেখানেই। এবার থাম্বনেলের মধ্যে সেটা লুকিয়ে আছে। থাম্বনেল, আসার পর থেকে ভাবিকে দিয়ে রান্না করাচ্ছি বলে কি শুনতে হলো, এখানে কোনো প্রশ্নবোধক চিহ্ন নাই। আর আরেক লাইন, রেস্টুরেন্টের খাবারের বিল দেখে ভাবি অবাক, যেটা টাইটেলে লিখে নেই। তো আচ্ছা, প্রথমে ইয়ের জন্য ধুলাইটা করি যে আসার পর থেকে ভাবিকে দিয়ে রান্না করাচ্ছি বলে কি শুনতে হলো। এই ঝাড়ুটা আনি নাই রে, হাতের কাছে নিয়ে বসতে ভুলে গেছি, জুতাও হাতের কাছে নিয়ে বসতে ভুলে গেছি, এখন শুধু মাথাটা আছে। দাঁতের বাগান টিট গার্ডেন নিশি, এদিকে আয়। চড়াই কতক্ষণ, থাবড়াই কতক্ষণ, মাথাটা ধইরা যদি তোরে এমনি এমনি মানে ওয়ালের সাথে এটা সেটার সাথে মানে ইয়ে করতে পারতাম, বাড়ি দিতে পারতাম, তাহলে অন্তত পক্ষে একটু শান্তি পাইতাম, তৃপ্তি পাইতাম যে তোরে একটু ইয়ে দিতে পারছি। আচ্ছা, এই যে তুই লিখলি, ইয়ে করলি যে আসার পর থেকে ভাবিকে দিয়ে রান্না করাচ্ছি বলে কি শুনতে হলো, কিচ্ছুই তো শুনতে হইল না রে। মানে এইটা আর কি কোনো কিছু নাই এর মধ্যে, তোর এই ভিডিওর মধ্যে কোনো কিছু ছিল না যেটা তোর টাইটেল ও থাম্বনেলের মধ্যে লিখতে পারবি। আর আরেকটা জিনিস, মানে সেখানে তো কোনো কিছু দেখাসই নাই, যে এমন কিছুই না যে মানে এরকম একটা ইয়ে দিছিস যে ননদ ভাবির মধ্যে কিছু একটা হইলো, হয়তোবা এই কামলা বেডি আগের দিনের মানুষের বাড়ির বুয়া বা কাজের বেড়ি এই বাংলাদেশি ডাইনি তিশা বা বাংলাদেশি ডাইনি মাগিনোর, যে তোকে কোনো খোঁটা দিছে, আমি তোর বাসায় বেড়াইতে আসছি, তুই আমাকে দিয়ে এখনো কাজের বুয়ার কাজ করাস, আমি কি তোর বাসায় কাজ করতে আসছি, এটা সেটা এরকম কোনো কিছুই তো এই ডাইনি মাগিনোর বা ডাইনি তিশা তোর কয় নাই, তোর কাছে প্রশ্ন করে নাই বা জিজ্ঞেস করে নাই, মানে তোর সাথে মন খারাপও করে নাই। তো তুই এইভাবে কি কারণে এই বিষয়টা টাইটেল এবং থাম্বনেল দুই জায়গাতেই হাইলাইটস করলি? ভন্ডের বাচ্চা, মুখোশধারী শয়তান। আরেকটা জিনিস, এই যে রেস্টুরেন্টের খাবারের বিল দেখে ভাবি অবাক, বা কি দেখে ভাবি অবাক, এখানে একজন ভিউয়ার্স যে কমেন্ট করছেন সেই কমেন্টটা আমি এখানে একটু পড়ে শোনাই। আমি আইডির নাম পড়লাম না। উনি লিখছেন, ভাই তিশা তো মূর্খ, সে কিভাবে পড়তে পারলো খাবারের বিল, হা হা হা। আচ্ছা, এই যে এটাই মূল কথা, সে রেস্টুরেন্টের বিল দেখে বা খাবারের বিল দেখে কিভাবে অবাক হবে, বা মানে সে মানে এগুলো কিছু বুঝেই না, মালয়েশিয়ান লেখা বা ইংরেজি লেখা সেটা মানে কি বলবো, বেটে গুলিয়ে খাইয়ে দিলে বুঝবে না। যেই মূর্খ, যেই নাইট স্কুলের ছাত্রী বা পাটক্ষেতের ছাত্রী আলু লিখতে বালু লেখে, বালু লিখতে খালু লেখে, সে আবার ইংরেজি বা চাইনিজ বা মালয়েশিয়ান ভাষা কিভাবে বুঝবে? সেখানে ক্যাশ মেমো বলিস, রিসিট বলিস, বিল বলিস, যাই বলিস, সেটা দেখে অজ্ঞান হয়ে যাবে বা অবাক হয়ে যাবে, এরকম কোনো মানে যুক্তি আছে? ফকিন্নির বাচ্চা, ভণ্ডের বাচ্চা, প্রতারকের বাচ্চা, ব্যবসা মাগি, দাঁতের বাগান ওরফে, মানে ওরফে দাঁতের বাগান, রিয়াল হচ্ছে ফাতরা নাজনীন নিশি। তুই কসান দেখি, এই যে তোর এইসব ফটকামি ফাতরামির জন্য আরেকজন ভিউয়ার্স আমার মানে গত একটা ভিডিওতে এই ধরনের একটা ইয়ে দিছে, ওই যে তুই কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করছিলি যার ফলে এই ইয়েটা লেখছে, এই যে কি জিনিস দেখে যে কি জিনিস যে পেলাম আমি কার্টুন খুলে, ওই ভিডিওর জন্য এই কমেন্টটা আসছে। সেটা হচ্ছে মনে হয় কার্টুন খুলে ফুটকা পেয়েছে। তো উনি হয়তো বা স্পেলিং একটু ভুল করছেন, এখানে ফ লিখতে গিয়ে হয়তো বা প চলে আসছে, ফুটকা মানে বেলুন, বুঝতে পারছিস? মানে বেলুন, এটা আরেকটু ইয়ে ভাবে বলতে গেলে, খোলামেলা ভাবে বলতে হলে বলতে হয় কন্ডম, ঠিক আছে? যে মনে হয় কার্টুন খুলে পুটকা পেয়েছে বা বেলুন বা কন্ডম পেয়েছে, কারণ তার তো মানে অনেক বা অনেক পুটকা লাগে কাস্টমারদের খাট কাঁপাতে। তো এই যে এই ধরনের অপমানমূলক মানে কমেন্ট করে তোকে লজ্জা দেওয়া হয়, অপমান করা হয়, তোকে ধিক্কার জানানো হয়, এরপরেও ভণ্ডের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, নষ্টা মাগি, ব্যবসা মাগি, দাঁতের বাগান নিশি, তুই মানে তোর এইসব নষ্টামি নোংরামিগুলো বন্ধ করিস না, তোর ফটকামি ফাতরামিগুলো বন্ধ করার কোনো নামগন্ধ নাই। আর কবে আর কিভাবে অপমান করলে তোর লজ্জা শরম হবে? তোকে যে আমি যে কিছু কিছু ইয়ে করলাম যে তুই এইসব ফটকামি ফাতরামিগুলো যদি বন্ধ না করিস তাহলে তুই নিজে প্রমাণ দিয়ে যাবি যে তুই মানে কি বলবো, টাকার জন্য তুই তোর বাপ, চাচা, ভাই, হাই, বন্ধু বান্ধব বা আশেপাশের প্রতিবেশী যার তার সাথে তুই খাট কাপাইতে পারবি। তোর শুধু দরকার টাকা। তোর কার সাথে তুই খাট কাপাচ্ছিস, মানে তুই ইয়ে করতেছিস, সেটা দেখার বা চিন্তা করার কোনো সময় তোর নাই। তুই হচ্ছিস এতটা জঘন্য, এতটা নির্লজ্জ, বেহায়া, শরম ছাড়া জঘন্য প্রকৃতির বা নিকৃষ্ট প্রকৃতির একটা ব্যবসামাগি, একটা রাতের রানী, খাটের রানী। আর কিভাবে অপমান করবো? মানে জুতা গালের মধ্যে মারলেই শুধু মারা হয় রে ফকিন্নির বাচ্চা, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান। তাছাড়া এই যে তুই তোর ভিডিওর মধ্যে একটা ইয়ে দিছিস, এবার দেশি কুত্তার পালা, যা আপাতত তোকে ছেড়ে দেই। এইবার ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তার পালা। আচ্ছা, দেশি কুত্তা এই যে আজকে একটা ভিডিও আপলোড করছে, থাম্বনেল ছিল প্রতিটি সংসারে ঝামেলা থাকে, টাইটেল দিছিস কাজ করতে করতে দুই ননদ ভাবির মধ্যে ঝামেলা হয়ে গেল, অবলিক সংসারে ঝামেলা থাকবেই। হ্যাঁ, শেষের লাইনটা হাসা কথা, সত্যি কথা যে সংসারের মধ্যে ঝামেলা থাকবেই, প্রত্যেকটা সংসারেই থাকে, একদম মানে লো সোসাইটি থেকে হাই সোসাইটি পর্যন্ত, মানে সব সংসারেই ঝামেলা থাকে, কারোরটা একটু কম, কারোরটা বেশি, তবে তোদেরটা হচ্ছে এক্সট্রিম লেভেলের বেশি, মানে তোদের সমস্যা ছাড়া মানে নাই, ঠিক আছে? তোদের একদম পরতে পরতে সমস্যা, পৃষ্ঠায় পৃষ্ঠায় সমস্যা, ফুটায় ফুটায় সমস্যা। তো মানে তোরা বাকি যেটুকু ভালো দেখাস ওইখানেও সমস্যা, কিন্তু ওইটুকু শুধু অভিনয় করে একটু ভালো সাজা নাটক করিস। কিন্তু ওই যে তুই আগে যে লাইনটা লিখলি, কাজ করতে করতে দুই ননদ ভাবির মধ্যে ঝামেলা হয়ে গেল, আচ্ছা কি ঝামেলা হয়েছে রে ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, ইউটিউবার নাজমুল বাপ্পি, একটু কোয়েত হয়ে যাসান। হ্যাঁ, তুই মানে তাদের দুইজনের কাজের মধ্যে কি দেখাইছিস যে বাংলাদেশি ডাইনি তিশা বা মাগিনোর এই দাঁতের বাগানের রান্না করে, দাঁতের বাগানের সাথে একটু রান্না বান্নার কাজে সাহায্য সহযোগিতা করতেছে, এই করতেছে, তো মাছ বাঁচতেছে, তেলাপিয়া মাছ। তুই বলতেছিস মাছটা তো নাম বললাম না, এই সেই মাছটা কি, এটা মানে নেই সেই ফকিনির বাচ্চা, তেলাপিয়া মাছ চিনস না, তোরা যাবি সেটা দাঁতের বাগান 6 মাস আগে থাকতে জানে, ঠিক আছে? এই তানু মণ্ডলের বিয়ে হওয়ার আগে 6 মাসের চেয়ে তো আগে থাকতে যে আমি এসে গেলাম, আমার ভাই ভাবি এবার যাবে আমার কাছে, এই সেই তানু মণ্ডলের বিয়ে হয়েছে 2023-এর ডিসেম্বরে, তখন থেকে তোদের যাওয়ার প্ল্যান প্রোগ্রাম চলতেছে এই দাঁতের বাগান। তখন থেকে মানে গলাবাজি বা মাইক মারতেছে, ঘেউ ঘেউ করতেছে যে আমার মা আসবে, আমার ভাই ভাবি আসবে এবার বাতিজা বাতিজিকে নিয়ে, এটা সেটা। তো তখন থেকে যে মার জন্য এবার কি করব, ভাই ভাবির জন্য কি করব, তাদেরকে কিভাবে আপ্যায়ন করব, ইয়ে করতে গিয়ে এই তেলাপিয়া মাছ, ফাগারের তেলাপিয়া মাছ, ব্রয়লার মুরগি আর পাঙ্গাস, এগুলো হচ্ছে তার বাজার, এগুলো তার আপ্যায়ন। আর বাকি যেই যেই আপ্যায়ন এগুলো তো ওই যে পোলাওয়ের চাল, নুডলস, স্যুপ, এটা সেটা, মানে শুকনা যত কিছু আছে মশলাপাতি ইয়ে টিয়ে, মানে সব তোদের কাছ থেকে আদায় করে নিছে। 15 কেজি পোলাওয়ের চাউল নিছে, ডাল নিছে, পিঠার জন্য জানি চালের গুঁড়া, গুড়, এটা সেটা, ময়দা টয়দা, বেসন আগর বাগর অনেক কিছু। তো সে কি মানে খাওয়াচ্ছে তোদেরকে? হ্যাঁ, ছি ছি ছি, ফকিন্নি দাঁতের বাগান, এত কিপটামি ভাই ভাবির সাথে। হ্যাঁ, আর তারপরে এখন কি বলবো, দেশি কুত্তা, তুই একটা দৃশ্যে এরকম বলতেছিলি যে ইয়ে হয়েছে এই দাঁতের বাগান, সেখানে গিয়েও তোকে মানে কি বলবো সাদা খেচুড়ি খাওয়াচ্ছে, মসুরের যেই আসলা ডাল আছে, আস্ত মসুর, মানে ভাঙ্গানো হয় নাই, শুকলা মানে ইয়ে হয় নাই, শিলা হয় নাই, ওইটা তোরা দেশ থেকে যেই ডাল নিয়ে গেছিস সেই ডাল দিয়ে খিচুড়ি রান্না করে ডাইনি মাগিনরকে দিয়েই, কাজের বুয়াকে দিয়েই রান্না বান্না করাইছে, তোর কাছে পরিবেশন করছে, ঠিক আছে? তো সেইটা তোরা কিভাবে, তুই কিভাবে খাস? পেঁয়াজ আলাদা, পেঁয়াজ কুচি, মরিচ আর সরিষার তেল, লবণ, এগুলো দিয়ে। এছাড়া দাঁতের বাগান আরেকটা ভর্তার আয়োজন করছে, বা ভর্তা টর্তা হয়তো বা বানাইছে, তোকে ভর্তা অফার করছে, তুই কি বললি? আমি তো ভর্তা খাই না। ওরে সিটার, ওরে বাটপার, কি শুনাইলি তুই এটা? ফৈনির করে ফৈনি, খাটাস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, সারা জীবন দেখলাম তুই তোর হোর বাত ওই বাঙ্গারিওলা করিম বেহারির বাইত গিয়া হাইরা ওই কালিনুর বেগম বা কোহিনুর বেগমের বাড়িতে গিয়ে এই বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশার বাপের বাড়িতে গিয়ে সবসময় ভর্তা দিয়া ভর্তা দিয়া খাইতে খাইতে তোর জীবন গেল। বা তোর নিজের বাড়িতেও এই ঢাকা শহর থাকতে খালি ভর্তা ভর্তা খাইতে, বাংলাদেশি ডাইনি মাগিনুর এই ভর্তা খাই তো আজকে এই পর্যন্ত লাতু লুতু হইছে, ঠিক আছে? আর তুই শোনালি আমি তো ভর্তা খাই না।
এরপরেও দাঁতের বাগান তোকে অন্য কিছু দিল না। ছি, দাঁতের বাগান তুই কত নিষ্ঠুর, তুই কত ফকিন্নি, আর দেশি কুত্তা তুই কত স্যাচ্ছর। যে এখন বোনের বাড়িতে গিয়ে পোলাও কোরমা মানে কাচ্চি এটা সেটা গরু মুরগি খাসি এগুলো খাওয়ার জন্য তুই বলিস যে তুই ভর্তা খাস না। তোদের ফটকামি, তোদের এগুলো মুখ না ফুটকি, একই জিনিস দিয়ে মানে কি বের হয়, যে পাশা দিয়ে পুটকি দিয়ে যেমন সব বের হয়ে যায়, তোদের এই মুখের মধ্যে কোনো কিছু আটকে না যে কখন কি বলিস। যে আওয়ামী লীগ সরকারের মন্ত্রণালয়ের এক একটা মন্ত্রী যেভাবে মেয়াদোত্তীর্ণ গাঁজা খেয়ে এক একবার এক এক কথা বলতো, আমরা তো ইন্টারনেট বন্ধ, কি জানিস ইন্টারনেট দেশের বিশৃঙ্খলা ইয়ে করার জন্য, নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন। একটু পরে মানে আমরা তো ইন্টারনেট ইচ্ছা করে বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। তারপরের বার আবার যখন প্রবাসীদের চাপে পড়ে বা দেশের আন্দোলন আরো বেড়ে গেছে ইয়ে করে, তখন আবার সে বলে মানে দ্বিতীয়বার বন্ধ করার পরে যে স্যাটেলাইটের মধ্যে অতি বৃষ্টির কারণে স্যাটেলাইটে বৃষ্টির পানি ঢুকে যাওয়া বন্ধ হয়ে গেছে। কি ধরনের মেয়াদোত্তীর্ণ গাঁজা খাইলে বা নেশা করলে এই ধরনের কথাবার্তা একটা আইসিটি মন্ত্রীর মানে প্রতিমন্ত্রীর মুখ দিয়ে বের হইতে পারে। আর তোরা তো সেই জায়গায় মানে একদম কি বলবো পাট ক্ষেতের মূর্খ, ঠিক আছে, আবাসিক হোটেলের মানে খানকি পাড়ার দালাল চামচা মূর্খ। তো তোরা কি ইয়ে করবি, কি আর কইতাম আরো কত কিছু। তুই মানে যে মা ভাই বোন সবাইকে নিয়ে যে বেড়াইতে যাচ্ছিস, দাঁতের বাগান তোদেরকে নিয়ে, কার্টুন পায়জামা বলো তোদেরকে নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, টুইন টাওয়ার দেখতে যাচ্ছিস, কেবল কার চালাচ্ছিস, এটা সেটা। তো একটা গাড়ি দিয়ে 9 জন মানুষ ঘুরে বেড়াচ্ছিস, মানে 4 সিটের গাড়ি, ড্রাইভার সহকারে 5 জনই ধরলাম যে 5 জন মানুষ বসা যায়, পিছনে 3 জন, মানে ড্রাইভার একজন 4 জন, ড্রাইভারের পাশে একজন 5 জন। সেইখানে তোরা মানুষ কতগুলো? বাংলাদেশি ডাইনি মাগিনুর, টিথ গার্ডেন দাঁতের বাগান, এই খাটাসবুড়ি নাজমা বেগম, 3 জন বড় মানুষ, অ্যাডাল্ট বেডি বা রাতের রানী ইয়া পাডি টাডি যাই হোক। তারপরে বড় মানুষের মধ্যে তুই দেশি কুত্তা, এই কার্টুন পায়জামা বলদ, 2 জন 5 জন শেষ। এরপরে যে সব বাচ্চা কাচ্চারা আছে এখানে কুলে উঠটা বয়ে তার মতন বাচ্চা কাটা কাটা রে, তোর ফুলা যে টান দড়ি রশি টান, এই টান তো তোর সমান না রে, ওজনে তোর সাথে কোনো দিক দিয়ে কম হবে, বয়সে হয়তো বা একটু কম হইতে পারে, কিন্তু স্বাস্থ্য টাস্থ্য মানে আকার আকৃতিতে তোর চেয়ে কোনো দিক দিয়ে কম। তোর ছেলেটা এতটাই তো বড় হয়ে গেছে। তারপরে এই দাঁতের বাগানের যে বুদ্ধি প্রতিবন্ধী ছেলে তুষান, সেও তো তোর ছেলের সমানই হয়ে গেছে প্রায়। তারপরে আবার দাঁতের বাগানের ছোট যে ছেলেটা, সেটার বয়সও 5-6 বছর হয়ে গেছে, সেটাও কি বলবো একবারে দুধের শিশু না যে তাকে সারাক্ষণ কুলে বসিয়ে রাখা যাবে এটা সেটা। তো সেখানে ওই দুইটাকে তোর ছোট মেয়ে তাবিয়া, দাঁতের বাগানের ছোটটা মানে তাবিব এমনই তো না, হ্যাঁ, এই দুইটাকে মিলাইলেও একটা হবে, তবুও 9 জন থেকে 8 জনে আসবে। তো তোর ছেলে তান, মানে দাঁতের বাগানের ছেলে তুষান, তাবিব, মানে এইগুলো সোজা কথা কি, মানে কুলে বসে কতক্ষণ, মানে তান এবং তুষান কুলে বসে যাওয়ার মানুষ, তো তারা যদি কুলে না বসে একটা গাড়ির মধ্যে এইভাবে হিবিজিবি করে গেছিস, সেইটা নিয়ে আবার মানে নির্লজ্জের মতো ভিডিওতে কথা বলতে আসছিস যে আমরা তো এখান থেকে ওইখানে যে টুইন টাওয়ার, ওই যে ওদু দেখা যায়। তো দাঁতের বাগানের অ্যাপার্টমেন্ট থেকে বা ফ্ল্যাট থেকে যদিও টুইন টাওয়ার দেখা যায়, যে টুইন টাওয়ারের রাস্তাকে একবারে সোজা সরল রেখার মতো ইয়ের মতো না, এটা বক্র রেখার মতো বাঁকা আঁকা বাঁকা অনেকটা ঘুরে টুরে তারপরে সেখানে যাইতে হয়। তো মানে সোজা কথা এতটুকু রাস্তায় মানে কি, মানে এতজন মানুষ মিলে গেছিস, এ করছিস, আলাদা একটা গাড়ি ভাড়া করা নাকি বিরাট ঝামেলা, এটা সেটা ইয়ে করে হেঁটে যাইতি তাহলে ওদু দেখাই যায়, এই যে ঘর থেকে দেখা যায়, তাহলে গাড়ি দিয়ে গেছিস কেন? সবাই মিলে হেঁটে যাইতি তবুও না বুঝতাম, কিন্তু এইটা নিয়ে আবার নির্লজ্জের মতন বেহায়ার মতন আবার যুক্তি দেখাইতে আসছিস, মানে আসছিস। তোদের লজ্জা লাগে না রে ফকিন্নির বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা? আমি জানি তোদের লজ্জা নাই। আরো যত ধুলাইও তোদেরকে করি যে তোর মার আরো কিছু কথাবার্তা তুই তোর ভিডিওর মধ্যে যেগুলো দেখাচ্ছিলি, তোর মার জ্বর ঠোসা পড়ছে না, তোর মার ঠোঁটের মধ্যে মানে ফরেনিয়ার কোনো রাতের রাজা কামড় মেরে ঠোঁট ফুলিয়ে দিছে, এই সেই আরো কিছু কিছু বিষয় ইয়ে করে যদি তোকে এখন লজ্জা দিতে চাই, ধুলাই করতে চাই, আমার ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো তখন আবার অনেক ভিউয়ার্সের বোরিং লাগতে পারে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে আপাতত তোকে এখান থেকে ছেড়ে দিচ্ছি, আপাতত চোখের সামনে থেকে বিদায় হ, দুসে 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 হুস। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাওয়ায় আজকে আর তাদেরকে ধুলাই করলাম না। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে এই অমানুষের বাচ্চাগুলোকে, রাতের রাজারানীগুলোকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠ্যাঙ্গা, আইকলা বাঁশ দিয়ে তাদেরকে আরও মানে কঠিন ধুলাই করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।